প্রতিটি ঘরে ঘরে তারা ইয়াবার সালাম পৌঁছিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? ইয়াবার চাষ করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, সরকারি সম্পদ আত্মসাৎ করেছে। অনেক আওয়ামী লীগ নেতার জন্য দুদক মামলা করেছে দুর্নীতির কারণে, অনেক নেতা চেয়ারম্যানদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে টেকনাফ কর্মী সম্মেলন করে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমার কাছে মনে হচ্ছে এটা কর্মী সম্মেলন না, এটা মহাসমাবেশে পরিণত হয়েছে, জনসভায় পরিণত হয়েছে। কি বলেন আপনারা? আমি বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, আমি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য আসছি। আমি আসছি আপনাদের চেহারাগুলো দেখার জন্য, আপনাদের দেখার জন্য আসছি। আপনাদেরকে দেখে আমার মন ভরে গেছে। বহুদিন আপনাদেরকে দেখতে পারি নাই, আপনাদের কাছে আসতে পারি নাই। এই জালেম সরকার, পরাজিত সরকার, এই আওয়ামী লীগ আমাকে বাইর হতে দেয় নাই কোথায়ও। যেখানে বাইর হতে চেয়েছি বলা হচ্ছে আপনার বিরুদ্ধে নাশকতামূলক মামলা হবে। মিথ্যা মামলা দিয়ে আমাকে দীর্ঘদিন হাজত বাস করতে হয়েছে, আমাকে আমাকে দেশ ছাড়তে হয়েছে। এই আওয়ামী লীগের ইতিহাস বিগত ষোলো বছরে তারা কি করেছে? এই উখিয়া টেকনাফে প্রতিটি ঘরে ঘরে তারা ইয়াবার সালাম পৌঁছিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? ইয়াবার চাষ করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, সরকারি সম্পদ আত্মসাৎ করেছে। অনেক আওয়ামী লীগ নেতার জন্য দুদক মামলা করেছে দুর্নীতির কারণে, অনেক নেতা চেয়ারম্যানদের জন্য। আমার প্রিয় ভাইয়েরা, আমরা পাঁচই অগস্ট মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে আবাবিল পক্ষী, আবাবিল পক্ষী নামক এই ছাত্র জনতাকে পাঠিয়ে বৈষম্য বিরোধী ছাত্রকে দিয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। আমরা ছিলাম আগে দিল্লির গোলাম, আমরা আমরা ছিলাম আগে শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ নামক একটি প্রভিন্সের আমরা মজলুম মানুষ। আমরা এদেশের মানুষ স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না, এদেশের মানুষের স্বাধীনতা ভোটাধিকার তারা কেড়ে নিয়েছিল। দিনের ভোট তারা রাত্রে করে, তারা এমপি ডিক্লার দিয়েছে, উপজেলা চেয়ারম্যান ডিক্লার দিয়েছে। তাদের মধ্যে কোনো কোনো ভোট ছিল না, দেশে কোনো ভোট হয় নাই, জনগণ কোনো ভোট দিতে পারে নাই, নিজেরা নির্বাচিত হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা আশা করি দেশ দ্বিতীয়বার স্বাধীনতার পরে আমরা জামাত শিবিরের পক্ষ থেকে আপনাদের কাছকে ডাক দিয়েছি। আমার সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, আপনাদের মাধ্যমে আমরা উখিয়ার জনগণকে বলতে চাই, আমরা উখিয়ার জনগণের সেবা করতে চাই, আমরা উখিয়া প্রশাসনকে সহযোগিতা করতে চাই। কিন্তু আপনারা পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনারা ছিলেন স্বৈরাচারী সেই শেখ হাসিনার অধীনে আপনারা কর্মকর্তা। আপনাদের মানসিকতার পরিবর্তন হতে হবে। আপনারা প্রভু হবেন না, আপনারা হবেন আমাদের খাদেম, আপনারা আমাদেরকে সেবা করবেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। উখিয়া প্রশাসনকে বলতে চাই, পাঁচ তারিখ আমরা জামাত শিবিরের পক্ষ থেকে আমরা ভলান্টিয়ার পাঠিয়েছি থানায়, ভলান্টিয়ার পাঠাচ্ছি পাঠিয়েছি ইউনো অফিসে, ভলান্টিয়ার পাঠিয়েছি আমরা এসিল্যান্ড অফিসে। আমরা জনগণের পক্ষ থেকে আমরা পাহারাদার পাহারাদার হিসেবে কাজ করেছি। বিগত এই বিগত দিনগুলোতে আমাদের আমির জামাত বলেছে, দেখে শুনো, সংখ্যালঘু সংখ্যালঘু না বলতে কেউ না এখানে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা বাংলাদেশের জনগণ, তারা আমাদের ভাই, তাদের মন্দির, তাদের গির্জা, এগুলো হেফাজত করার দায়িত্ব জামাত শিবির, আমরা পাহারা দিয়ে আপনাদেরকে রেখেছি। আমি প্রশাসনকে বলতে চাই, আমাদের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে রক্তক্ষরণ হচ্ছে। যখন আমরা দেখি ওই আওয়ামী লীগের লেজুরেরা, ওই আওয়ামী লীগের ডাকাতেরা, দুর্নীতিবাজেরা যদি আপনাদের আশেপাশে দেখি, তাহলে আমাদের মাথা গরম হয়ে যাবে। মানুষ তখন আইন শৃঙ্খলা মানবে না। কাজে আপনারা যাদের চিহ্নিত যারা দুর্নীতিবাজ, চিহ্নিত যারা মাদক ব্যবসায়ী, চিহ্নিত যারা জনগণের সম্পদ, সরকারি সম্পদ লুণ্ঠন করেছে, ডাকাতি করেছে, চাঁদাবাজি চাঁদাবাজি করেছে, আপনাদের গোয়েন্দারা তা জানে, তাদেরকে গ্রেফতার করুন। জনগণ যদি গ্রেফতারের দায়িত্ব নেয় তাহলে আপনারা অসুবিধায় পড়বেন। চিহ্নিত কারা কারা আপনাদের নামের তালিকা আছে নাকি না বলেন? উখিয়াতে কারা তো অন্যায় করেছে, জুলুম করেছে, আত্মসাৎ করেছে, সরকারি সম্পদ লুণ্ঠন করেছে, ইয়াবা ব্যবসা করেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, আপনারা তাদেরকে চিনেন না? সবাই চিনে, কিন্তু চিনার পরেও যদি আপনারা গ্রেফতার না করেন, তাহলে আমরা গণ আদালতের মাধ্যমে আমরা তাদের আইনত আইনত ব্যবস্থা নেব। আমাদের প্রধান অতিথি মহোদয় আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা সেনাবাহিনীকে সহযোগিতা করতে চাই, আমরা লোকাল প্রশাসনকে সহযোগিতা করতে চাই, আমরা দেশ করতে চাই, আমরা জনগণকে সেবা করতে চাই। আগামী দিনে যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য জামাত শিবিরের ভাইদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার সেই প্রস্তুতি নিয়ে, প্রস্তুতির আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।